মুমিনরা কেমন প্রশংসাকারী হবে আল্লাহ তাআলার, এবং কিভাবে আল্লাহ তাআলার প্রশংসা করা লাগবে এবং কেন আমরা আল্লাহ তাআলার প্রশংসা করব, আজকে সংক্ষিপ্ত আকারে এ সম্পর্কে আজকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আলোচনা শুরুতে ছোট্ট একটি ভূমিকা নিয়ে আসতে চাই যে আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলা প্রশংসা কেন লাগবে? এই প্রশ্নটি আসতে পারে যে বান্দা আল্লাহর প্রশংসা করবেন, এটার প্রয়োজন কি? আল্লাহ তাআলার প্রশংসা বান্দার কেন লাগবে? আল্লাহর প্রশংসা মানে বান্দার প্রশংসা নিয়ে কি আল্লাহ অনেক বেশি লাভবান হবেন? বিষয়টা কি এরকম? মোটেই নয়। আল্লাহ তাআলা বান্দার প্রশংসা এজন্যই করতে বলেছেন যে বান্দা আল্লাহর প্রশংসা করলে আল্লাহর গুণ বা বৈশিষ্ট্য বৃদ্ধি হবে না, বরং বান্দার গুণ এবং বৈশিষ্ট্য বৃদ্ধি হবে। বান্দা হবে আল্লাহর পছন্দনীয় বান্দা, বান্দা হবে আল্লাহর কাছের বান্দা। যদি একটি উদাহরণ দিই, মনে করেন যে আপনার একটা গোলাম আছে, একটা দাস আছে, আপনি মনিব, আপনার দাসকে, আপনার গোলামকে আপনি যা হুকুম করেন সে শোনে, শ্রবণ করে, এবং আপনার দাসের প্রতি আপনার অসংখ্য অনুদান তার প্রতি রয়েছে। এখন যদি আপনার ওই দাস আপনার কোনো প্রশংসা করে, তাহলে কি আপনার সম্পদের কোনো একটি অংশ বৃদ্ধি হয়ে যাবে? প্রশংসার কারণে, শুধু প্রশংসার কারণে আপনার সম্পদ বা মর্যাদা বা ক্ষমতা এক চুল পরিমাণ বৃদ্ধি পাবে? পাবে না। কিন্তু আপনার কোনো গোলাম, কোনো দাস, আপনি তাকে অনুগ্রহ করেন, এজন্য সব সময় আপনার প্রশংসা করে, এটা করলে আপনার কোনো সম্পদ বৃদ্ধি পাবে না, কিন্তু ওই গোলাম, ওই দাসের প্রতি আপনার ভালোবাসা বৃদ্ধি হবে না, হবে না? যে সে সবসময় আমার কৃতজ্ঞ, আমি যা দিই আমার কৃতজ্ঞতা প্রকাশ করে, আপনার ভালোবাসা তার প্রতি দিন দিন বৃদ্ধি পাবে। ঠিক তেমনিভাবে আমরা বান্দা হিসাবে যদি আমরা আল্লাহর প্রশংসা করতে পারি, তাহলে আল্লাহর ভালোবাসা আমাদের প্রতি দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। এজন্য যদি আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই, তাহলে প্রশংসা করতে হবে কার? একমাত্র আল্লাহ তাআলা। প্রিয় হাজরিন, তাহলে প্রশংসা কেন করব আমরা জানলাম। প্রশংসা করার সম্পর্কে কুরআনুল কারীমে আল্লাহ তাআলা সারা বিশ্বের মুসলিমদেরকে তিনি নির্দেশ প্রদান করেছেন যে বান্দা যদি আল্লাহর কৃতজ্ঞ শুকরিয়া করে, তাহলে আল্লাহও তার কথা স্মরণ করবেন।
কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরা বাকারার একশো বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি উদ্দেশ্য করে তিনি বলছেন, ও আমার বান্দারা, যদি তোমরা আমাকে স্মরণ করো তাহলে অবশ্যই আমিও তোমাদেরকে স্মরণ করব, আর তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। সুবহানাল্লাহ। তো এই আয়াতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি নির্দেশ প্রদান করলেন কিসের? প্রশংসা, স্মরণ করার। আপনি আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ আপনাকে স্মরণ করবে। আপনি আল্লাহর কৃতজ্ঞ প্রকাশ করবেন, কৃতজ্ঞতা প্রকাশ করবেন, আল্লাহ আপনার নিয়ামত বৃদ্ধি করে দেবেন। তাহলে দেখুন, আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করলেন আল্লাহর স্মরণের, আল্লাহর প্রশংসা। এখন এই প্রশংসার ভাষাটা কেমন হবে? আমরা যে আল্লাহর প্রশংসা আদায় করব, আমরা যে আল্লাহর প্রশংসা করব, এই প্রশংসার ভাষা কেমন হবে? কি দিয়ে আমরা এক বাক্যে এক কথায় আল্লাহর প্রশংসা আদায় করে ফেলব, যাতে করে এই এক কথায় আল্লাহ পাক খুশি হয়ে যান? চলুন আমরা কোরআন থেকে দেখি। কোরআনুল কারীমের আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সূরা সূরা নামলের উনষাট নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, কুলিল হামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের মানুষদেরকে উদ্দেশ্য করে তিনি বলছেন, কুলিল হামদুলিল্লাহ, বলো সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং শান্তি আমার মনোনীত বান্দাদের প্রতি। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত থেকে আমরা জানলাম যে প্রশংসার যে বাক্য হবে, প্রশংসার যেই শব্দ, যেই শব্দ দিয়ে, যেই বাক্য দিয়ে আমরা এক কথায় আল্লাহর প্রশংসা আদায় করলে আল্লাহ খুশি হয়ে যাবেন, সেই বাক্যটা হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ যদি আমরা বলি, তাহলে এই আলহামদুলিল্লাহ এমন একটা বাক্য, এর সাথে আর কিছু বলা লাগবে না, আল্লাহর প্রশংসার জন্য এটি যথেষ্ট। সুবহানাল্লাহ। কেন যথেষ্ট? সূরা ফাতিহা আল্লাহ তাআলা শুরু করেছেন প্রশংসা দিয়ে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
হামদ মানে হচ্ছে প্রশংসা, হামদ মানেও প্রশংসা। হামদের আগে আল হাম, হামদের আগে একটি আলিফ এবং লাম যুক্ত করা হয়েছে। আর এই আলিফ এবং লাম হচ্ছে সমস্ত কিছুকে বোঝানোর জন্য। গ্রামার অনুযায়ী হামদ মানেও প্রশংসা। যদি বলি হামদ, এটিও প্রশংসা, কিন্তু এটি আল্লাহর সমস্ত কিছুকে বোঝায় না। কিন্তু যদি বলি আলহামদুলিল্লাহ, মানে শুরুতে একটি আলিফ লাম যুক্ত করা হয়, এই আলিফ লাম দ্বারা আল্লাহর সমস্ত সৃষ্টি, সমস্ত প্রশংসা, আমার প্রতি যা নিয়ামত, আল্লাহর যা সৃষ্টি, সব কিছুকে একত্র করে বোঝাবে আল্লাহর প্রশংসা আমি সমস্ত কিছুর জন্য আদায় করলাম। সুনান ইবনে মাজার বর্ণনায় বিশ্বনবী বলেছেন, যদি এই পৃথিবী এবং এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুকে একত্রিত করে একটি পাল্লার মধ্যে রাখা হয়, আর যদি আলহামদুলিল্লাহ শব্দটি একটি পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে এই দুইটি পাল্লার মধ্যে আলহামদুলিল্লাহ পাল্লাটি ভারী ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এটি কি পরিমাণ মর্যাদাপূর্ণ বাক্য হলে এটি হতে পারে, চিন্তা করেন। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে একটু লক্ষ্য করেন। এই যে পৃথিবীতে আমরা বসবাস করি, এই পৃথিবীটা, এটা কি ছোট্ট একটা পৃথিবী? ছোট্ট নয়, বিশাল একটা পৃথিবী। এর ওয়েট, এর ওজন কত বেশি হতে পারে চিন্তা করেন। আবার বলা হচ্ছে এই পৃথিবী তো আছেই, এই পৃথিবীর মধ্যে যত অ্যাসেট, যত সম্পদ, এসব সম্পদকে, পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদকে এক পাল্লায় তুলে দিলেও যদি আলহামদুলিল্লাহকে দুলিল্লাহকে অপর পাল্লায় রাখা হয়, আলহামদুলিল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আলহামদুলিল্লাহ কি সাধারণ কোনো শব্দ? অসাধারণ শব্দ। আবার মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী বলছেন, যদি কোনো ব্যক্তি আলহামদুলিল্লাহ এই শব্দটি বলে তাহলে তার আমলের পাল্লাকে পরিপূর্ণ করে দেয়। আর যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ এই দুই বাক্যকে একসাথে উচ্চারণ করে, তাহলে এই জমিন এবং আকাশের মধ্যবর্তী জায়গাতে যত পরিমাণ ফাঁকা জায়গা রয়েছে, এই ফাঁকা জায়গাটি সোয়াবের মধ্যে পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আলহামদুলিল্লাহ আল্লাহর এমন এক পছন্দনীয় শব্দ, এই শব্দ দিয়ে সমস্ত প্রশংসাকেই অন্তর্ভুক্ত করা হয়েছে। এই জমিন এবং এই আকাশ এর মধ্যবর্তী যে ফাঁকা জায়গা, এটা কি কম জায়গা নাকি?
বিশাল জায়গা, জমিন এবং আকাশের মধ্যে ফাঁকা জায়গা অনেক পরিমাণ, অনেক বিশাল। পৃথিবীর বিজ্ঞানীরা এই প্রথম আকাশের মহাশূন্য এটাই পাড়ি দিতে পারে নাই। প্রথম আকাশের মহাশূন্যের মধ্যে যত পরিমাণ নক্ষত্র, যত পরিমাণ গ্যালাক্সি, যত পরিমাণ গ্রহ নক্ষত্র রয়েছে, বিজ্ঞানীরা এটাই জেনে বুঝে শেষ করতে পারে নাই। আর প্রথম আকাশের মহাশূন্যের থেকে দ্বিতীয় আকাশের মহাশূন্য, বিশ্বনবী বলছেন যে মরুভূমির মধ্যে যদি একটি আংটি নিক্ষেপ করা হয়, তাহলে মরুভূমির তুলনায় হাতের একটি আংটি যেমন, প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমানের মহাশূন্য তার চাইতেও বেশি। সুবহানাল্লাহ। তাহলে এই মাটি থেকে, জমিন থেকে আসমান কত উঁচু, এটি বিজ্ঞানীরা এখন পর্যন্ত কুল কিনারা পায়নি। তাহলে চিন্তা করেন, হাদিসের ভাষায় এই জমিন থেকে এই প্রথম আসমান, এই আসমান যত উপরে, এই আসমান পরিমাণ জায়গা নেকি দ্বারা পরিপূর্ণ হবে একটি বাক্য বললে। দুইটি বাক্য একসাথে বললে সেটি হচ্ছে কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে কি চমৎকার বাক্য, চিন্তা করেন প্রিয় হাজরিন। তাহলে আমরা শুরুতেই জেনে গেলাম আল্লাহর প্রশংসা করতে হবে, এটি বান্দার একটি বিশেষ গুণ, এবং আল্লাহর প্রশংসা জ্ঞাপনের যে বাক্য সেটিও আমরা জানলাম, সেটি কি? আলহামদুলিল্লাহ। আমরা সকলে একবার জোরে আওয়াজ দিয়ে সোয়াবের উদ্দেশ্যে গলা ছেড়ে একসাথে আকাশ বাতাস প্রকম্পিত করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কবুল করুন। প্রিয় হাজরিন, তাহলে আল্লাহর প্রশংসা জ্ঞাপনের একটি বাক্য হচ্ছে আলহামদুলিল্লাহ। আরও একটি বাক্য হাদিসের মধ্যে এসেছে, যেটিও আল্লাহর প্রশংসা জ্ঞাপনের জন্য অনেক গুরুত্বপূর্ণ বাক্য। হাদিসের মধ্যে এসেছে সুনান ইবনে মাজা, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায়। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একবার এক ব্যক্তি এমন একটি বাক্য পড়ল, যেই বাক্যটি ছিল ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। এক ব্যক্তি যখন এই বাক্যটি পাঠ করল, ফেরেশতারা এসে তার সোয়াব লিপিবদ্ধ করার জন্য কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। তারা অবাক হয়ে গেলেন। তারা চিন্তা করলেন, এই বাক্যের জন্য আমরা কি সোয়াব লিখব, কি বিনিময় লিখব। তারা কিছু না বুঝে সকলে একত্রিত হয়ে আল্লাহ তাআলার কাছে চলে গেলেন। আল্লাহকে বললেন, ও আল্লাহ, তোমার একজন বান্দা এমন একটি বাক্য পড়েছে, যেই বাক্যটির কি সোয়াব হয়, কি বিনিময় হয়, এটা আমাদের জানা নাই। অতএব আপনি আমাদেরকে বলে দিন, এই বাক্যটির সোয়াব আমরা কি লিখব। আল্লাহ তাআলা সব কিছু জানার পরেও ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, সেই বান্দা কোন বাক্যটি পড়েছে তুমি আমাদেরকে শোনাও। ফেরেশতারা বললেন, তারা পড়েছে ইয়া রব্বি লাকাল হামদু কামা।
ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ তাআলা বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা এই বাক্যটি এর বিনিময় তোমাদেরকে দেওয়া লাগবে না। এই বাক্যটি যেভাবে বলেছে সেইভাবে হুবহু তোমরা লিখে রেখে দাও। এই বাক্যের বিনিময়, এই বাক্যের প্রতিদান, এই বাক্যের সওয়াব আমি আমার বান্দাকে নিজ হাতে প্রদান করব। সুবহানাল্লাহ। তাহলে এটিও এমন একটি চমৎকার বাক্য যেটি পড়লে আল্লাহ খুশি হয়ে যান। আর সর্বোত্তম বাক্য হচ্ছে আলহামদুলিল্লাহ। বিপদে আপদে মুসিবতে সব সময় আমাদের জীবনের যে অবস্থায় থাকি না কেন পড়তে হবে কি? আলহামদুলিল্লাহ। আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে কেমন আছেন ভাই, তাহলে উত্তর কি হবে? আলহামদুলিল্লাহ। আবার যদি কেউ প্রশ্ন করে আপনার ফসল কেমন হলো, উত্তর কি হবে? আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে। আপনার স্বাস্থ্য কেমন আছে, উত্তর কি হবে? আলহামদুলিল্লাহ, ভালো আছে। এভাবে করে জীবনের প্রত্যেকটি অংশ, প্রত্যেকটি বিষয়ের জন্য এক বাক্য দিয়ে আল্লাহর প্রশংসা করা যায়, সেই বাক্যটার নাম আলহামদুলিল্লাহ। তাহলে সুখে এবং দুঃখে মুমিনরা প্রশংসা করবে কার? আল্লাহ। সর্ব অবস্থায় প্রশংসায় লিপ্ত থাকতে হবে। প্রিয় হাজরিন, তাহলে আমরা প্রশংসার গুরুত্ব এবং প্রশংসার বাক্য সম্পর্কে জানলাম। এখন আমরা দেখব এই যে আল্লাহর প্রশংসা, আল্লাহর কৃতজ্ঞ, এটা আমাদেরকে কেন করতে হবে, কেন আল্লাহর প্রশংসা আমরা করব, এ সম্পর্কে কোরআনুল কারীম থেকে আমরা কয়েকটি পয়েন্ট জেনেই শেষ করব। প্রিয় হাজরিন, আমরা অনেক সময় হতাশ হই, আমরা অনেক সময় চিন্তা ভাবনা করি যে আমার তো অনেক টাকা নাই, অনেক বড় বড় বাড়ি নাই, অনেক গাড়ি নাই, আমার এইটা নাই সেটা নাই, আমি কেন প্রশংসা করব? আমার তো প্রশংসা করার জায়গাই নাই, আমার তো তার মতো বাড়ি নাই, গাড়ি নাই, তার মতো অর্থ নাই, এটা নাই সেটা নাই, তাহলে কোন দিক দিয়ে আমি আল্লাহর প্রশংসা করব? আমি তো খেতেই পাই না। এইরকম চিন্তা ভাবনা মানুষের মধ্যে আছে না নাই? আছে। প্রিয় হাজরিন, তাহলে ধরে নেন আপনার কিচ্ছু নাই, আপনার কিচ্ছু নাই, টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, আপনি খেতেও পান না, শুধু আপনি বেঁচে আছেন। এখন এই অবস্থায় থাকেন, শুধু আপনি বেঁচে আছেন, টাকা বাড়ি গাড়ি সব কিছু বাদ দিয়ে দেন। এবার আমরা কোরআনুল কারীম থেকে দেখি আপনি শুধু বেঁচে আছেন, আপনার প্রতি আল্লাহর কত অনুগ্রহ আছে এসব কিছু বাদ দিয়ে, টাকা পয়সা বাড়ি গাড়ি সবগুলোকে বাদ দিয়ে দিলেও আল্লাহর আপনার প্রতি যে অনুগ্রহ আছে সেই অনুগ্রহ কি কি আমরা একটু দেখি। এক নম্বরে আল্লাহ তাআলার আমাদের প্রতি যেই অনুগ্রহ করেছেন সেটি হচ্ছে আল্লাহ তাআলা তিনি আমাদের রব, তিনি এসব কিছুর স্রষ্টা, তিনি এসব কিছুর মালিক। কোরআনুল কারীমের প্রথম নম্বর সূরা, সূরা ফাতিহার এক নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, কেন তোমরা আমার প্রশংসা করবে? এজন্যই প্রশংসা করবে যে এই মহাবিশ্বের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। এজন্য সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। এক নম্বরে আমাদের প্রশংসা এই জন্যই করতে হবে যে এই সারা বিশ্বের মালিককে আল্লাহ। এই জন্যই আমাদের একমাত্র প্রশংসা করতে হবে। আপনার টাকা না থাকুক, বাড়ি না থাকুক, গাড়ি না থাকুক, আল্লাহ আমাদের স্রষ্টা, আল্লাহ এই পৃথিবীর মালিক। এজন্য আপনাকে প্রথম নম্বরে প্রশংসা করতে হবে। দুই নম্বরে প্রশংসা আমাদেরকে এজন্যই করতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন। এই পৃথিবীর মধ্যে যত মাখলুক আছে এই সব কিছুকে তিনি আমাদের জন্য সৃষ্টি করেছেন। কোরআনুল কারীমের ছয় নম্বর সূরা, সূরা আনআমে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিচ্ছেন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি এই জমিন এবং আকাশ সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করেছেন অন্ধকার ও আলোর। সুবহানাল্লাহ। এই জমিন আসমান সৃষ্টিকার আল্লাহ, এবং এই জমিনে যা কিছু আছে, এই জমিনে যত মাখলুক আছে সৃষ্টিকার আল্লাহ। তাহলে আপনি চিন্তা করেন, আপনার কোনো নাই, কোনো কিছু নাই, টাকা, বাড়ি, গাড়ি এসব কিছু নাই, কিন্তু আপনি আল্লাহর সৃষ্টি। আপনাকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এই জন্যই আপনাকে দুই নম্বরে প্রশংসা করতে হবে। প্রিয় হাজরিন, তাহলে দুই নম্বরে আমরা প্রশংসা করবো এই জন্যই যে আমরা সৃষ্টি হচ্ছি আল্লাহ, এই সমস্ত কিছুর স্রষ্টা, এই সমস্ত কিছুর সৃষ্টিকারী একমাত্র আল্লাহ তাআলা। তিন নম্বরে প্রশংসা আমরা এই জন্যই করব কারণ আমাদের প্রতি একটি কিতাব নাজিল হয়েছে। এই কিতাবটি মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল হাকিম। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, কারণ তিনি তার বান্দার প্রতি কিতাব নাজিল করেছেন, এমন কিতাব নাজিল করেছেন যে কিতাবের মধ্যে কোনো বক্রতা নেই। সুবহানাল্লাহ।
প্রিয় হাজরিন, এভাবে করে আমাদের জীবনে আমাদের যেগুলোকে আমরা সাফল্য মনে করি, টাকা পয়সা বাড়ি গাড়ি এসব কিছুকে বাদ দিয়ে দিলেও হাজার হাজার অনুগ্রহ, আল্লাহর অনুগ্রহ আমাদের প্রতি কাজ করছে, কিন্তু সেই অনুগ্রহ আমরা লক্ষ্য করি না। প্রিয় হাজরিন, তাহলে এই তিনটি উদাহরণ, এই তিনটি অনুগ্রহ আমরা কোরআন থেকে দেখলাম। এখন আমরা আমাদের একটু জীবনে, আমাদের জীবনের দিকে লক্ষ্য রাখব যে আমাদের জীবনে আল্লাহ তাআলা আরও কত বেশি অনুগ্রহ করেছেন। এসব অনুগ্রহ বাদ দিয়ে, টাকা পয়সা যেগুলোকে আমরা মনে করি বড় অনুগ্রহ, সেগুলো বাদ দিয়ে আল্লাহ আরও কি কি অনুগ্রহ আমাদের প্রতি দিয়েছেন। প্রিয় হাজরিন, সায়েন্টিফিক ব্যাখ্যা দিকে যদি আমরা লক্ষ্য করি, আমাদের এই শরীর আমাদের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কত অনুগ্রহ আল্লাহ আমাদের প্রতি করেছেন। যখন আমরা এই পৃথিবীতে না এসেছিলাম, আমরা ছিলাম রুহের জগতে, আলমে আরওয়াহ, রুহের জগৎ। সেই রুহের জগৎ থেকে বিদায় নিয়ে আরও একটি জগতে আমরা এসেছি, সেটি হচ্ছে মায়ের পেটের জগৎ। এই জগতেও আমাদের থাকতে হয়েছে কি হয়নি? হয়েছে। চিন্তা করুন, এই মায়ের পেটে যখন আপনি এসেছিলেন তখন আপনার প্রতি আল্লাহর কি অনুগ্রহ ছিল এবার লক্ষ্য করুন। বিজ্ঞান বলছে যে একটা যখন স্ত্রী এবং স্বামী মিলিত হয় তখন স্বামীর মধ্যে থেকে প্রায় পনেরো থেকে বিশ কোটি শুক্রাণু বের হয়, পনেরো থেকে বিশ কোটি। আর এই পনেরো থেকে বিশ কোটি শুক্রাণু সবগুলোই মরে যায়, একটি মাত্র শুক্রাণু টিকে থাকে, যেটি মায়ের ডিম্বাণুর মধ্যে প্রবেশ করে। আর যেই ডিম্বাণুর মধ্যে এই একটি শুক্রাণু প্রবেশ করে সেটি হচ্ছে আপনি এবং আমি। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন যে এই পনেরো কোটি শুক্রাণুর মধ্যে সবগুলো কি হয়? মরে যায়। এই পনেরো কোটি শুক্রাণুর মধ্যে সবগুলো মরে গেলেও আপনাকে আল্লাহ তাআলা কি করেছেন? বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ চাইলে আপনাকে ওই পনেরো কোটি শুক্রাণুর সাথে পেটের মধ্যেই মৃত্যু দিতে পারতেন কিনা? পারতেন, কিন্তু আল্লাহ তাআলা সেটা করেননি। আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন মায়ের পেটের মধ্যে এইভাবে। এজন্য আমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এভাবে আল্লাহ করেছেন। এই জন্য সূরা তাওবায় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুমিন বান্দারা হবে তাওবাকারী, মুমিন বান্দারা হবে ইবাদতকারী এবং মুমিন বান্দারা হবে আল্লাহর প্রশংসাকারী।
আল্লাহ তাআলার প্রশংসা এজন্য করতে হবে। এবার লক্ষ্য করুন, আপনি দুনিয়া থেকে যখন আসবেন, মায়ের পেট থেকে আপনি জন্মগ্রহণ করেছেন, আপনার দুইটা হাত আছে না নাই? দুইটা পা আছে না নাই? দুইটা চোখ আছে না নাই? নাক আছে না নাই? কান আছে না নাই? এসব কিছু অঙ্গ প্রত্যঙ্গ অক্ষত আছে না নাই? সব কিছুতে আপনি কাজ করতে পারেন না পারেন না? সব কিছুই আপনার সবল আছে। গবেষণা মতে প্রতি বছর যখন মায়ের পেট থেকে শিশু জন্মগ্রহণ করে, এই জন্মের সময়তেই প্রায় চব্বিশ কোটি শিশু বিকলাঙ্গ হয়ে, প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করে। কিন্তু আপনি কত সৌভাগ্যবান চিন্তা করেন, আপনার দুইটা পা সুন্দর, চোখ সুন্দর, আপনার কোনো অঙ্গ প্রত্যঙ্গ প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করেন নাই, আপনি সুস্থ শরীর নিয়ে জন্মগ্রহণ করেছেন। এজন্য আমাদেরকে এই কারণে প্রশংসা করতে হবে। আপনি বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করেন নাই, আপনি অন্ধ হয়ে জন্মগ্রহণ করেন নাই, প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করেন নাই, কিন্তু আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রতি বছর চব্বিশ কোটি শিশুকে এইভাবে বিকলাঙ্গভাবে জন্মগ্রহণ করেছেন। এই চব্বিশ কোটির মধ্যে আপনি যে একটা হয়ে যেতেন না, এর কোনো গ্যারান্টি আছে নাকি? কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সুস্থ শরীর নিয়ে জন্মগ্রহণ করিয়েছেন। এজন্যই আল্লাহর প্রশংসা করার জন্য আল্লাহ তাআলা বললেন, আত্তাইবুনাল আবিদুনাল হামিদুন। মুমিন বান্দারা হবে তাওবাকারী, মুমিন বান্দারা হবে ইবাদতকারী, এবং মুমিন বান্দারা হবে আল্লাহর প্রশংসাকারী। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এভাবে করে আমরা যদি আরো লক্ষ্য করি, আমাদের জীবনে আল্লাহর কত অনুগ্রহ, এই অনুগ্রহের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। এবার আমরা দেখি, এই যে পৃথিবী আমরা বাস করি যে গ্রহতে, এই গ্রহের নাম কি? সবাই বলে পৃথিবী। এই যে আমাদের যে সোলার সিস্টেম, আমাদের যে গ্যালাক্সি, আমরা যে গ্যালাক্সির মধ্যে বসবাস করি, এই গ্যালাক্সির মধ্যে গ্রহের সংখ্যা রয়েছে আটটি। কয়টি? আটটি গ্রহ রয়েছে। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, ইউরেনাস, নেপচুন এবং পৃথিবী। এই আটটি হচ্ছে গ্রহ। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে এই আটটি গ্রহের মধ্যে একটি হচ্ছে মানুষের বসবাস উপযোগী, সেটি হচ্ছে পৃথিবী। পৃথিবী ছাড়া এখন পর্যন্ত কোনো গ্রহ আবিষ্কার হয়নি যেই গ্রহতে মানুষ বসবাস করে বা প্রাণী বসবাস করে, এরকম চিহ্ন কোনো খুঁজে পাওয়া যায়। যেটি এখানে মূল পয়েন্ট। অন্যান্য গ্রহগুলোতে তারা দেখেছেন মানুষ বেশিক্ষণ টিকে থাকতে পারবে না, কিন্তু একমাত্র পৃথিবী যেটাতে মানুষ স্বাচ্ছন্দ্যের সাথে বসবাস করতে পারে।
তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অন্যান্য গ্রহ ইউরেনাস, নেপচুন, মঙ্গল এগুলো যদি প্রেরণ করতেন, আপনি আমি টিকতে পারতাম? পারতাম না। কিন্তু আল্লাহর কি অনুগ্রহ, আপনাকে এই পৃথিবী নামক গ্রহতে প্রেরণ করেছেন, এজন্যই প্রশংসা করতে হবে। প্রিয় হাজরিন, এরপরে যদি আমরা আরও লক্ষ্য করি যে প্রতি বছর আমাদেরকে আমাদের যেই খাদ্যের অভাব সারা বিশ্বের মধ্যে যেটি গবেষণায় উঠে এসেছে, সেটিতে দেখা গেছে যে প্রতি বছর নয় মিলিয়ন মানুষ খাদ্যের অভাবে মারা যায়। নয় মিলিয়ন, নব্বই লাখ মানুষ খাদ্যের অভাবে মারা যাচ্ছে। তাহলে আপনি কি এই দুনিয়াতে খাদ্যের অভাবে কোনো সংকটে পড়েছেন? কেউ আমরা তিন বেলা খাই, মানে এক বেলা খেতে পেয়েছি, দুই বেলা খেতে পাইনি, এরকম কি এখন হয়? বেশিরভাগ মানুষই আমরা স্বাচ্ছন্দ্যের সাথে খেয়ে দেয়ে বসবাস করছি। হয়তো একটু কম খাচ্ছি, হয়তো একটু আমরা বা উন্নত মানের খাবার কম খাচ্ছি, কিন্তু খেয়ে পরে আমরা এই দুনিয়াতে পৃথিবীতে বেঁচে আছি, এটিও কি আল্লাহর একটি বড় অনুগ্রহ নয়? আল্লাহ তাআলা চাইলেও এই নব্বই লাখ মানুষের মধ্যে আপনাকে কি ঢোকাতে পারতেন না? প্রতি বছরে যে নব্বই লাখ মানুষ খাদ্যের অভাবে মারা যাচ্ছে, আপনিও তো এই নব্বই লাখের মধ্যে একটি হয়ে যেতে পারতেন, খাদ্যের অভাবে আপনি মারা যেতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সেটির মধ্যে রাখেননি। আবার আরেকটি অনুগ্রহের কথা স্মরণ করেন যে এই পৃথিবীতে মানুষের সংখ্যা বর্তমানে গবেষণায় যেটি দেখা গেছে প্রায় আটশো আট কোটি মানুষ রয়েছে। তার মধ্যে এই আটশো আট কোটির মধ্যে দুইশো কোটি হচ্ছে মুসলিম। তাহলে চিন্তা করেন, আটশো আট কোটি মানুষের মধ্যে দুইশো কোটি মুসলিম। আল্লাহ চাইলে আপনাকে এই মুসলিম ঘরে জন্মগ্রহণ না করে ইহুদি, নাস্তিক, বৌদ্ধ, খ্রিস্টান এদের ঘরে জন্ম দিতে পারতেন কিনা? এজন্য আল্লাহ তাআলার এই শুকরিয়া, এই কৃতজ্ঞতার জন্য আমাদের প্রশংসা করা লাগবে। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে প্রেরণ করেছেন, আল্লাহ তাআলা আমাদের সুস্থ শরীর নিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আটশো কোটি মানুষের মধ্যে দুইশো কোটি মুসলিমের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিবন্ধী করেন নাই, আল্লাহ তাআলা আমাদেরকে খাদ্যের অভাবে মৃত্যু দেন নাই। এসব কিছুর জন্যই আমাদের প্রশংসা করতে হবে একমাত্র আল্লাহ তাআলার। এজন্য আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে বলে দিলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুন। মুমিন বান্দারা হবে তাওবাকারী, মুমিন বান্দারা হবে ইবাদতকারী, এবং মুমিন বান্দারা হবে আল্লাহর প্রশংসাকারী।
সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আজকের আলোচনা থেকে আমরা মুমিন বান্দার যে তিন নম্বর গুণ সেটি জানলাম। সেটি হচ্ছে কি করতে হবে? সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা করতে হবে। সবাই বলেন কি করতে হবে? আল্লাহর প্রশংসা। আর প্রশংসার বাক্য হবে কি? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।